একটা মেয়ে যখন ছোট থাকে, মানে ছোট্ট একটা মেয়ে, তার তখন মনে অনেক স্বপ্ন থাকে। না কেউ ভাবে আমি বড় হয়ে চাকরি করব, কেউ বা ভাবে আমি বড় হয়ে টিচার হব, কেউ বা ভাবে আমি ডাক্তার হব, তো এরকম। তা যাই হোক, একটা বয়সের পর সবার ক্ষেত্রে তো চাকরি বা ডাক্তার বা টিচার হওয়া ওঠে না, কারণ সবাই তো আর খুব ভালো স্টুডেন্ট থাকে না। তা কেউ কেউ হয়তো চাকরি পায়, কেউ কেউ পায় না। যাই হোক, তারপর প্রত্যেকটা মেয়েরই একটা সময়ের পরে বিয়ে হয়ে যায়। যে চাকরি পায় বা যে একটা কোনো কাজের সঙ্গে যুক্ত থাকে তার হয়তো একটু দেরি হয়, কিন্তু যে আবার অনেকের একটু তাড়াতাড়ি হয়। তা তাড়াতাড়ি যাদের হয়, আমার মনে হয় সাধারণত 28-30-এর আগে একটা মেয়ের বাস্তব বুদ্ধি সম্পর্কে জ্ঞানটা অতটা হয় না, তারপরেই হয়, 28-30-এর পরে হয়, আমার এটা মনে হয়। তো যাই হোক, তখন সে বোঝে বাস্তবটা কী, স্বপ্নটা কিন্তু স্বপ্নই। সে মেয়েটা বিয়ের পরে একটা সংসারে নিজেকে একদম সাংসারিকভাবে, সাংসারিক মানে সংসারিক ঘরের বউ হিসেবে নিজেকে চিনতে শুরু করে দেয়। সারাদিন সে রান্নাঘরের মধ্যে থাকে, বাড়ির সব মানুষের মধ্যে মানুষকে কীভাবে ভালো রাখবে, কী করে সবাইকে খুশি রাখবে, এই চিন্তায় মগ্ন থাকে। হ্যাঁ, এটা নিশ্চয়ই ঠিক, এটা নিশ্চয়ই দরকার। তবুও আমি বলবো সেই মেয়েটাকে, আপনাকে আমি বলবো যে আপনি নিজের জন্য একটু সময় বের করুন। সারাটা দিন বাড়ির মানুষরা কীভাবে ভালো থাকবে, কী খাবে, কী করবে, সেখান থেকে একটু সময় বের করে নিজের জন্যে নিজেকে কীভাবে ভালো রাখবেন সেটা দেখুন। সারাদিন চুলটাকে মানে একটা খোপা করে নিয়ে সে কোনো রকমে চুলটাকে বেঁধে রান্নাঘরে সময় দিয়েই যাচ্ছে, সবাইকে খেতে দিয়েই যাচ্ছে ভালো ভালো খাবার। কখনো একবার যদি এসে আয়নার সামনে দাঁড়িয়ে এসে যে নিজের চুলটাকে একটু আঁচড়ে নিয়ে নিজেকে দেখে, তাহলে বোধহয় তার ভীষণ ভালো লাগবে। প্রত্যেকের থেকে মানে প্রত্যেকের যত্নের থেকে একটু একটু সময় বের করে নিয়ে যদি নিজের প্রতি একটু যত্ন করে, একটু খেয়াল করে, তাহলে সেই মেয়েটার মনটা কিন্তু অনেকটা ভালো লাগবে। বাড়ির প্রত্যেকে প্রত্যেক দিন ভালো মাছের পিসটা না দিয়ে নিজের জন্য অন্তত একটা দিন, মানে 9 মাসে 6 মাসে অন্তত একটা দিন ভালো মাছের পিসটা রাখলে, বা মাংসের টুকরোটা, ভালো মাংসের পিস টুকরোটা যদি রাখে নিজের জন্য, সবাইকে দিক না, রোজ দিক, মাঝে মাঝে হঠাৎ একটা দিন নিজের জন্যও রাখতে হবে। কারণ নিজেও তো একজন মানুষ, এটাও ভাবতে হবে। কারণ তুমি কোথায় গিয়ে খাবে, হ্যাঁ, তো সেই কারণে নিজের প্রতি একটু খেয়াল রাখতে হবে। আর সংসারের যে হাত খরচা থাকে বা বর যে হাত খরচা দেয়, সংসারের থেকে যে বাজারঘাট হয়, সেখান থেকে একটু খরচা বাঁচিয়ে যদি নিজে বিকেলবেলা একটু বাইরে বেরিয়ে গিয়ে টুকটাক কিছু কেনা, মানে যেমন বিস্কুটের প্যাকেট তো লাগেই, নিজের জন্য একটু সাজার জিনিস কেনা বা একটু ফুচকা খাওয়া, এর জন্য যদি বাইরে বেরিয়ে আসা যায়, বেরিয়ে একটু ঘুরে আসা যায়, তাহলে কিন্তু মনটা অনেকটা ভালো লাগে। হ্যাঁ, আর নিজের নিজের মুখটাকে বা নিজের শরীরটাকে দেখা যাচ্ছে কাজ করতে করতে মুখে ট্যান পড়ে যাচ্ছে, দাও না নিজের মুখটাকে একটু, মুখের মধ্যে একটু দুধের সর মেখে মুখটাকে একটু ফ্রেশ করো, শরীরটাকে একটু ফ্রেশ করো।
নিজের প্রতি একটু সময় দাও, নিজেকে একটু ভালোবাসা দাও, তাতে দেখবে বাড়ির মানুষরাও কিন্তু খুব ভালোবাসবে, সেটা তারাও খুব পছন্দ করবে। তুমি বাড়িটাকে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে গাছগাছালি লাগিয়ে বাড়িটাকে খুব সুন্দর করে গড়ে তুলেছো, নিজেকেও একটু ওরকম সুন্দর করে রাখো। হ্যাঁ, তোমার সময় নেই, কিন্তু তার মধ্যে থেকে নিজের জন্য একটু সময় বের করো, একটু, যাতে নিজেকেও ভালো রাখতে পারো। বাড়ির মানুষগুলোকে, বাড়িটাকে যেমন তুমি ভালো রাখছো, নিজের জন্য একটু সময় দিয়ে নিজেকে ভালো রাখো, তাহলে দেখবে তুমি নিজেও খুশি থাকবে। আর সেই খুশিতে সমস্ত সমস্ত সংসারটা সুন্দরভাবে গড়ে উঠবে, আরও ভালো থাকবে সবাই।